চল চল
হালকা হালকা করে চড়াই। চলো আসো আসো
চল চল যাচ্ছি।
মাছের দিকে কোনো বাড়ি
টাকা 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 সাইডে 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 সাইডে। এই তো এই তো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো।
মজা আছে জীবনে আমি এরকম বাবা দেখি
হ্যাঁ তুমি এত কান্না করলে তা তোমাকে নিয়ে আসলো সাইকেল চালাতে, এত কান্না করলে তা তোমাকে নিয়ে আসলো না সাইকেল চালাতে। পল্টুদের দোকান সামনে থেকে ঘোরা। হ্যাঁ তুমি যাও, আমি তো দেখছি। ঘোরাও, কি হলো? ঘোরাও, আর যেতে হবে না। সুরজিৎ বাওয়ালি, দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে আসো, আস্তে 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 আসো। দেখি তাকাও, তাকে তাকাও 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 তাকাও। বল আমার বাবা এত কান্না করেছি তা আমাকে সাইকেল চালাতে, মুখটা উঁচু করে দেখাচ্ছে না, মুখটা উঁচু করো। হ্যাঁ লাইটের দিকে তাকাও।
আমার বাবা এত কেঁদেছি তাই আমার বাবা তাও আমাকে সাইকেল চালানি নিয়ে যায়নি। আমার বাবা কি কিপটে।
না না বাবা সবসময় ভালো হয়, নিয়ে আসেনি তাই আমার মা নিয়ে এসছে। বাবা কালকে নিয়ে আসবে, ঠিক আছে? হাসো একটু, হাসো হাসো, এবার হাসো। হ্যাপি হ্যাপি হ্যাপি।
গাড়ি আসছে। Happy happy, my mom is very very happy.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
গাড়ি আসছে, গাড়ি আসছে।
এই এই সাইড সাইড সাইড
না, পুলিশের গাড়ি এতগুলো লাইট কেন?
পিছিয়ে যায় যায় না অ্যাম্বুলেন্স। উপরে ওঠো, উপরে ওঠো।
এখানে আবার কি?
দাঁড়া আমি উঠেছি, দাঁড়াও। এই
এইটা আবার কোথা থেকে আসছে? মামা, যখন আমরা চলে গেছিলাম না,
ও বাবা গো, উঠছিল না।
আরেকদিন আগে জানো যখন আমার কথা শুনিস।
দাঁড়াও দাঁড়াও। শুভরাত্রি, ভালো আছি দিদি ভাই। হ্যালো হ্যালো,
হ্যালো,
ভালো আছি, শুভরাত্রি, গুড নাইট।
শুভরাত্রি, গুড নাইট, রাধে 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 রাধে।
বল রাধে রাধে। শোনো, রাধে রাধে। যাও পল্টুর দোকান থেকে আবার ঘুরে আসবে।
ও তুমি আমার সাথে হেঁটে চলো।
গাড়ি সাইডে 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 সাইডে, ওই ওইদিকে সাইডে করো। হুম দাঁড়াও, গাড়ি যাক তারপরে।
অ্যাম্বুলেন্স, তারপরে বুল, তারপরে
যাও যাও যাও,
তুমি আমার পেছন পেছন হাঁটবে না।
এইখান থেকে এইটুকু লাইট পর্যন্ত যাবে, অন্ধকারে বেশি যাবে না। শূন্যতা নিয়ে বেঁচে থাকা, শূন্যতায় বেঁচে মন, মরবো বলেই চলছে এভাবে বেঁচে থাকার আয়োজন, থেকে যাবে সব স্মৃতি, গন্ধ থাকবে না কিছু আর, মৃত্যুটা এসে অন্ধকারের প্রদীপ লয়, অ্যাট the rate অন্ধকারের প্রদীপ লয়। বাহ খুব সুন্দর লিখেছো তুমি। মৃত্যু এসে লিখবে গল্প অথবা শূন্যতা, বাহ খুব সুন্দর লিখেছো। আর একটু যাও তারপর চলে আসো, সামনে থেকে ঘোরাবে। রাধে রাধে। বাড়ি কোন জায়গায় দিদি ভাই? রাধে রাধে। আমাদের বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, নদিয়া ডিস্ট্রিক্ট। হ্যাঁ ঘোরাও, নদিয়া ডিস্ট্রিক্ট আমাদের বাড়ি। এটা আমার শাশুড়ি মা।
লাইক দিলাম, thank you thank you. ওপর দিকে তাকা, দাঁড়া, আস্তে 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 ওপর দিকে, লাইটের দিকে বোঝা যাচ্ছে না কেন মুখটা? দেখি এবার এদিকে তাকাও, এদিকে তাকাও, উঁচু দিকে, উঁচু কর মুখটা, মুখটা বোঝা যাচ্ছে না। Cutie pie cutie pie cutie pie. Like দিলাম, thank you thank you very much, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। চলে আসো
কোথায়?
আবার এদিকে, সামনে থেকে লাইট নিয়ে ঘোরাবে।
চলো
যা এদিকে যাবো আমি, ও অন্ধকার নয়, লাইটটা এখান থেকে ঘোরাও, এখান থেকে ঘোরাও। আচ্ছা না, আস্তে আস্তে আস্তে, সাইকেল সাইকেল, দাঁড়া দাঁড়া দাঁড়া, নড়বি না নড়বি না। হ্যাঁ দাঁড়িয়ে থাকো, সাইকেল দেখলে দাঁড়িয়ে থাকবে ফট করে। আসো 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 আসো। কয়টা বাজে? দশটা এক বাজে। না চলো চলো। জয় বজরং বলি। কি হলো দেখি, চেন পড়ে গেল নাকি? কই দেখি, পেট্রোল করে এদিকে করো, ওইদিকে কেন উল্টো দিকে করছিস কেন? হ্যাঁ এই কি হচ্ছে না কেন? ও দাঁড়া, ওই যে এটা ভাঙা জায়গায় পড়ে গেছে। না দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমার ভিডিও করছি। দাঁড়াও দাঁড়াও, যাও অন্য কাজে যেতে হবে না, এখান থেকে ঘুরে আসো। হ্যাঁ ঘুমাও নাই কে কাকি? ওর তা কান্তাছে বিশাল সাইজ লেভেল দিকে। তার বাবাই নিয়ে আসে না কে, তা আমি নিয়ে আসলাম। দাঁড়াও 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 দাঁড়াও, অত দূর চালিয়ে চালিও না, পড়ে যাবে।
দেবো।
এদিকে না, এদিকে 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 দেখো।
Money my name is Mani.
হ্যাঁ বলো।
Hi, आपका नाम क्या है? हाँ चलो, हाँ हाँ क्यों चलाएंगे?
আচ্ছা লাবে হয়ে চলো ভাই, চলো, রাত হয়ে গেছে অনেক। চল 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 চলো, যাও এখান থেকে ঘুরে। ঠাম্মি চলে গেল এখানে। চলে আসো, আর সামনে থেকে চলতে হবে, চলো বাড়ি চলো, বাড়ি চলো।
ওয়া তাহলে না আস্তে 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 আস্তে। দাঁড়া দাঁড়াও, এই তাকাও না, বলো good night,
আমি বসে থাকি cycle. Good night, tata, Radhe Radhe, good night, tata, Radhe.
good night, Radhe Radhe, good night, Radhe Radhe. চলো বাই, চলো বাই, চলো।
একদম দাঁড়িয়ে হাঁপিয়ে গেছি।
তারপর
এখানে বসে থাকি, তারপর আর দুইবার এটা সোজা হয় না, এটা কি করবো তাহলে?
ওটা কালকে আমি আঠা দিয়ে লাগিয়ে দেবো,
আচ্ছা পারবে কোথাও।
রেখে দাঁড়িয়ে আসলে পাশে ঘরে।
হুম
হ্যাঁ রুটি খাবেন না এখন? ডিম ভেজে দেবো।
বলবো
টুপি খুললে কুয়াশা পড়বে মাথায়, টুপি পরে চালাতে হয়।
একটু বলি, মাথায় একটু চুলকাচ্ছিল তাই জন্য। এই টুপিটা, এই টুপিটা আর আমার চোখ ছিল না উপরে।
তুমি এইটাই কথা, মুখটা দেখাচ্ছে না। হ্যাঁ এবার এবার বলো, লাইটের দিকে তাকাবে না, এই তাকাও, তাকাও ভালো করে তাকাও, বোঝা যাচ্ছে না মুখটা। হ্যাঁ চলো বাড়ি বাড়ি বাড়ি।
বাড়ি ঢুকাবো আমি একা একা আমি সাইকেল ঢুকালে পড়ে যাবে না।
এই তাকাও, এদিকে তাকাও, তুমি তাকাও না এদিকে। চলো আমি হেল্প করবো তো। এদিকে তাকাও, ভালো করে মুখটা ওঠেনি। এদিকে পুরোপুরি তাকাও, এদিকে ঘুরে। হুম হুম হুম, এবার আস্তে আস্তে ঘোরাও। Very good. চলো আমি পেছনে আছি,
অন করে এদিকে
তুমি নামো নামো, আমি ধরবো ঠিক। নামো নামো, তুমি পেট্রোল করো, আমি ধরে রাখবো। হ্যাঁ টুপি পরে না, কুয়াশা পড়ছে। হ্যাঁ এখন বাদর বেরোবে। বকুলের মালা শুকাবে। হয়ে গেছে? হ্যাঁ আর চালাবে নাকি তাই? আর চালাতাম না। টুপি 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 পরো, পড়ে যাবে কিন্তু বেশি করতে গেলে। আবার কি করছো? আরে ক্যাট মনে আসো। বেজে গেছে নাকি?
হ্যাঁ, বেজির বাচ্চা। তাই কি আমি বেজিকে দেখেছি, নাহলে আর কি দেখবো বেজি ছাড়া।
কি খাবে এখন বলো? ডিম ভাজা রুটি?
আমি হ্যাঁ।
হুম, টুপিটা নিয়ে আসো, সাইকেল ঝুড়ি থেকে যাও। সাইকেল চালাবে আর না উঠিয়ে দেবো সাইকেল?
অটো চালাবো না, পরে চালাবো।
না চাল চাল উঠিয়ে দাও, রুটি খেতে ঘুমিয়ে পড়ো।
না না, আমি একটু
টুপি পরবে না? এবার কি নাচ?
কি করছো?
হুম, ওর বাবা এক ঠাম্মি বসে আছে এখানে। ঘুম পাইস নাকি তোমার? তো ঘুমাও না কে? হ্যাঁ,
আমাকে ডিম ভাজা করে দিতে হবে।
আমি ডিম ভাজা করে দিচ্ছি। ঠাম্মি ঘুমাক, ঠাম্মি ঘুমাক, ঘুম পেয়েছে
ঘুমাতে দাও, ঘুমাতে দাও, তাড়াতাড়ি ঘুমাতে দাও, আর ঘুম উড়ে যাবে। ভেঙে গেছে রাস্তা।
কি? হ্যাঁ ভেঙে গেছে, ফেলো।
ও সাইকেল ঢুকে দাও।
হয়ে গেছে জানো?
হুম,
না ঢুকাচ্ছি। টুপি ও
সরো,
কেন?
বুঝবো
ঠাম্মির পাশে বসো, এর মাথায় লাগবে কিন্তু।
আমার মাথায় সমস্যা হয়নি এখনো। ই
হুম, চাদর খুলে যাবে। শীত করে, শীত পড়েছে।
আমার শীতে সমস্যা দেবে।
তুমি তো সোয়েটার পরেছো, হাইনেক পরেছে যে, ইনার পরেছে, ইনার হাইনেক বলছি।
আমি করবো,
তাহলে তো বাবার কাছে খুলে এসে যাও, যাও না, ঘরে রেখে আসো, ঘরে রেখে আসো, এখানে নষ্ট হয়ে যাবে।
আমি করতে
আহা,
এখন
সাইকেল চালাইছে না, জামা খুললে না, জামা খুলবে না কিন্তু বললাম না, না। তো বাবার কাছে যাও।
চেন খোলা আছে,
দশটা বারো। ওই ট্রাক্টরের আওয়াজ তো পাওয়া যায়।
কত ট্রাক্টর আজকে ঘুরবা লাগছে?
আস্তে আস্তে মানে বারোটা মনে হয়,
হুম,
বারোটা বাজবে নাকি আস্তে আস্তে।
পুরো কালকের মতো।
জামা খুললে কিন্তু একবার খাটে বসে থাকবি।
এখানে থাকি
না না, জামা খুললে খাটে বসতে হবে, এখানে কুয়াশা আসছে।
আমাকে কম্বলটা একটু দেবে?
বারে বার খালি থামা, বারবার
কেন জামা খুলে কম্বল নেবে কেন?
হুম, দাও না, একটু দাও।
হুম,
ভালো
জামা রাখ ঘরে, যা দুটো ঘরে রেখে যা।
ও আবার শুরু হয় না জামা
হুম,
শুরুর মেয়ে শুরুর হয়
কাপড় খসায় শুরু হাতের জামা কাপড় ঘুরাই পারে
লাত্তি মারে ফেলে বোতলটা, প্যান প্যান খুলে লাত্তি মারে ফেলায়।
ওখানে ঘুরাই ওখানে ওইখানে এটা কোথায় জামা, ওখানে এটা কোথায় গেঞ্জি, আইকে আইকে কয়েকখান পালা দেওয়া
দাও না
না
ও টাকার বলাই না লরম জামা কাপড় একবার জানে না, ওর জামা কাপড় খুইলে তুমি ভাস করে গুছাই থুই দেবো।
কম্বল। এই কি মানে এরকম করছো মানে কিপটে আমার দরকার। হুম, কিপটে মতো কথা বলো না, দাও না।
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি।
চোখের উপর খাটের উপর পালা দিতে হয়, না নিচেই গাছে পালা দিতে হয়।
Good night good night.
ও কি
নাই নিয়ে জামা খুলে আমার চাদর নেই।
তাড়াতাড়ি ভালো লাগছে, নরম কত সব
হুম, নরম কত সফট।
হয় দাও না। হুম, হয় দিতে পারবে,
এই তো গায়ে হয়ে গেছে
ওরম চাদর কারো বাবা
আমার মার।
বেশি শীত পড়ছে নাকি?
হ্যাঁ,
খুব শীত পড়ছে নাকি? চাদর নিয়ে এখন লাগে।
মোটর সাইকেল করে আসলাম নরত নিয়ে, শীত না তাই।
ওরে বাবা, এই জায়গাটুকে আবার আরেকজনের চাদর নিয়ে এখন লাগে।
হুম, তাই কি হয়েছে, মাছ নিয়ে আসি আবার দিয়ে আসো মানে
অসুবিধা হয় না।
বাবার কাছ থেকে পড়ে আসো ভালো করে।
একটু দাও না।
দেখ তো ঠামি কি বলছে, জীবন চাদর নিচ্ছি দেখে
হুম,
চাদর চাদর বাইরে আছে নাকি মরা মেয়েরা?
বার কর। এই যে এরকম যদি শুকেছে শোকেসে থাকে, শোকেস তো বার করে দিয়ে দিছে।
ঘুমা হচ্ছে না তার সকালে উঠে আবার রাইন্দে দুধ না করা।
না কালকে ভোরবেলা যাবো।
তুই হুম ওই যে ভোরবেলা না
না হুম
তোরা যাবি বেলা, তোরা যাবি বেলা না যাবি না হ্যাঁ,
হ্যাঁ যাম না, যাম না কালকে
তবু আবার আসবো নাকি?
আসবো বলে।